বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Cambrian Public School and College,
Cambrian Public School and College, Gohailbari Bazar, Shimulia, Ashulia, Savar, Dhaka.
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ক্যামব্রিয়ান পাবলিক স্কুল অ্যান্ড কলেজে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ক্লাস শুরু দুই জানুয়ারি দু হাজার তেইশ ইংরেজি।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: ডে কেয়ার, নাইট কেয়ার ও এক্সট্রা কেয়ার এর সুব্যবস্থা।
সময় সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
প্রতি পনেরো জন শিক্ষার্থীর জন্য রয়েছে একজন করে অভিজ্ঞ শিক্ষক নিয়োজিত।
সুন্দর হাতের লেখার ওপর বিশেষ গুরুত্বারোপ।
ইংরেজি ও গণিত বিষয়ের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা।
ক্লাসের সকল পড়া তৈরি করে দেওয়া হয়। মেধাবী, পরিশ্রমী ও চৌকস শিক্ষক দ্বারা বিষয়ভিত্তিক পাঠদান।
প্রতি বৃহস্পতিবার ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাস এবং কম্পিউটার প্রশিক্ষণ এর ব্যবস্থা।
শিক্ষার মান উন্নয়নের জন্য টিউটোরিয়াল, মাসিক মূল্যায়ন, মডেল টেস্ট, সেমিস্টার, প্রাক নির্বাচনী, নির্বাচনী পরীক্ষা নেওয়া হয়।
সামাজিক ও মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করা,
আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয় সাধন,
মেধাবী শিক্ষার্থীদের জন্য কম খরচে পড়াশোনার সুব্যবস্থা।
চাকুরিজীবী অভিভাবকদের সন্তানদের জন্য সকাল আটটা হতে রাত আটটা পর্যন্ত স্কুলিং ব্যবস্থা।
বিতর্ক প্রতিযোগিতা, ক্রীড়া, শিক্ষা সফর ও বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের আধুনিক মানসম্পন্ন করে গড়ে তোলার ব্যবস্থা।
অমনোযোগী ও দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ তত্ত্বাবধানের ব্যবস্থা।
মেধাভিত্তিক ফলাফলের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা ও সিসি ক্যামেরা দ্বারা ক্লাস পর্যবেক্ষণ।
ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন পরিচালক, মোবাইল শূন্য এক নয় তিন সাত দুই এক এক নয় পাঁচ নয়।
ভর্তির পূর্বে প্রতিষ্ঠানের নিজস্ব ক্যাম্পাস পরিদর্শন করার আমন্ত্রণ রইল।
Cambrian Public School and College,
Cambrian Public School and College, Gohailbari Bazar, Shimulia, Ashulia, Savar, Dhaka.
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
Cambrian Public School and College.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.